ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. قال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. সম্মানিত উপস্থিতি, 6 নং শাহজাহানপুর ইউপির আহলে সুন্নাত ওয়াল জামাত কর্তৃক আয়োজিত উপস্থিতি মুরব্বিয়ানে কেরাম, আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, আমরা আজকে এখানে যে বিষয়ের জন্য মানববন্ধনে দাঁড়িয়েছি, সকলে আমরা অবগত আছি। আমাদের এক ভাই আলেম মাওলানা রইসুদ্দিন সাহেবকে নির্মম নিষ্ঠুরভাবে কিছু কুলাঙ্গার শহীদ করেছে, সেই কুলাঙ্গারদের বিচারের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। কথা বলেন। একটা বিষয় হচ্ছে কি, তিনি যদিও কোনো অপরাধ করে থাকতেন, সেই অপরাধের বিষয়টা আইনের মাধ্যমে জাস্টিফাই করার সুযোগ পর্যন্ত তিনাকে দেয় নাই। কথা বলেন। আমরা দেখতে চাই এই বাংলাদেশের মধ্যে কত সন্ত্রাস, কত গুন্ডা, চোর, বদমাশ, লুচ্চা অপরাধ করে করে রাজপথে বেরিয়ে যায়, তাদের কোনো বিচার হয় না। কিন্তু একজন নিরীহ আলেমের উপর যেইভাবে নির্মম অত্যাচার করেছে, জাতি আমরা তাকায় দেখছি। আর যেন কোনো ইমামের গায়ে বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে হাত না দিতে পারে, এজন্য আমরা আন্দোলনে বেরিয়েছি। আমাদের সেই ভাইয়ের বিচার এবং নতুন করে যেন এই সাহস কেউ না করতে পারে। আমরা দেখেছি, অনেকেই বলেছেন আমাদের পূর্বে, আমার পূর্বে অনেক আলেমে বলেছেন যে পুলিশের ধৃষ্টতা, পুলিশ মানবিক কাজ করবে, কিন্তু তারা যে ধৃষ্টতা দেখিয়েছে, যে অন্যায়টা করেছে, একজন মানুষ অসুস্থ হয়ে পড়েছে, আঘাতপ্রাপ্ত হইতে হইতে তিনি অসুস্থ হয়ে গেছেন, তিনার কাছে পানির বোতলটা নিয়ে এসে মজা করেছে। কথা বলেন। এই দৃশ্যটা সবার চোখেই অশ্রু এসেছে, কারণ এই দৃশ্য দেখার জন্য বাংলার মানুষ প্রশাসনদেরকে নিয়োগ দেওয়া হয়। যাই হোক, সময় সংক্ষিপ্ত, অতএব আমরা এটাই বলবো, যে কোনো জায়গায় যে কোনো অপরাধ সংঘটিত হলে যেন কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড না হয়। এদেশে আমরা দেখেছি বিগত কয়েক মাস পূর্বে এক শিশুকে ধর্ষণ করা হয়েছে, সারা বাংলাদেশের মধ্যে উত্তাল সৃষ্টি হয়েছে। সেই ধর্ষকদেরকে, ধর্ষণকারী যারা আছে তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য, কিন্তু আইনিভাবে তাদেরকে 180 দিনের সময় দিয়েছে। কথা বলেন, নেয় নাই? তাহলে আমরা বলবো, যেমন ইসলাম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সমর্থন করে না, রাষ্ট্রীয় আইনও কেউ অপরাধ করলে জনগণ পিটিয়ে মারবে এটা সমর্থন করে না। যাই হোক, আমরা আজকে সুন্নি জমাতের পক্ষ থেকে এই আহ্বান জানাই প্রশাসনের প্রতি যে আমরা যেন এই সূক্ষ্ম বিচারের অপেক্ষায় রয়ে গেলাম, নতুবা এই আন্দোলন চলবে ইনশাল্লাহ, আমাদের এই আন্দোলন থামবে না। কথা বলেন।
রব্বুল আলামিন আমাদের সেই মজলুম ভাইয়ের পক্ষে আমাদের এই আন্দোলন কবুল করুক। সারা বিশ্বের মুসলমান, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের মুসলমান, ভারতবর্ষের মুসলমান সহ যারা এই বাংলার জমিনে আমরা যে মুসলমান রয়েছি, আমরা যেন সম্প্রীতি বজায় রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। সকলে বলি আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।